আফাকে কয়েকদিন পরে ফাটাই দিতে বলেছি।
কি পাখি ওটা?
তুতা।
দেখি কই কি পাখি?
তুতা, এই যে তুতা।
হ্যাঁ, এই পাখিটা তোমার পছন্দ হয়েছে?
হয়, তাই এই যে গ্রামের বাড়িতে এর বাসা নিয়ে আসতে হবে।
আচ্ছা আচ্ছা।
আর এর খাঁচার মধ্যে একটা পাখির বাসা আর কমর রাইখে দিবানি, আর এর খাবারটা আমরা দিবানি।
আচ্ছা আচ্ছা।
ওই বাচ্চাটা কমতে না বসতে পারলে আমি কমতে বসাই দিবানি।
আচ্ছা।
তাও খুব আলতো করে ধরে।
তাহলে তাহলে তো আমাদের ঘর তো আর নোংরা হবে না, তাই না?
ওই যে।
হ্যাঁ হ্যাঁ। আব্বু, তুমি যদি পাখিদের কমোডে বসায় দিতে পারো তাহলে তো আমাদের ঘর আর নোংরা হবে না, তাই না?
হ্যাঁ, পাখির বাচ্চাটাকে আমি কমতে বসিয়ে দেব।
আচ্ছা।
কিন্তু পাখির বাচ্চাটাকে বড় করে আবার স্বাধীনভাবে আকাশে ডানা মেলে উঠতে দেব।
আচ্ছা আচ্ছা।
আর ওরে ছেড়ে দেওয়ার আগে ওরে কথা বলা শিখাবো। তোতা পাখিরে কথা বলা শেখানো যায়?
হ্যাঁ,
কিন্তু মানুষের মতো কথা বলানো শেখানো যায় সত্যি সত্যি?
যায়। ওর সঙ্গে অনেক ভালো করে মিশতে হয়।
আমি তো ওর সাথে মেলা ভালো করে মিশবানি, তাহলে কেউ আমার সাথে কথা বলবে না?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, বলবেন।
আচ্ছা, আমি ওর নাম রাখবানি পিপাই।
পিপাই?
হ্যাঁ।
আচ্ছা, পিপাই কি তোমার প্রিয় একটা পাখি?
হয়, এই যে তোতা পাখি পিপাই।
দেখাও তো।
এই যে। আর আমার কিন্তু এই ফলটা পছন্দ,
ওটা কি ফল?
আম।
সোজা করো, সোজা করো, দেখাও।
এই যে।
হ্যাঁ, তোমার কোন ফলটা পছন্দ?
এই আম, পাখি আর এই রঙের মাছ।
আচ্ছা, আম তো পাওয়া যায় গ্রীষ্মকালে,
গ্রীষ্মকাল মানে কি?
মানে গরমকাল।
তো গরমকাল কবে আসবে? আমার খুব আম খেতে ইচ্ছা করতেছে।
আচ্ছা, গরমকাল আসে হচ্ছে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে গরম পড়ে।
তো কবে গরম পড়বে? আমার খুব আম খেতে ইচ্ছা করতেছে। মনে হচ্ছে জানো একেবারে আমি সূর্য মামারে দই দিয়ে এই পৃথিবীতে আশ্রয় ফেলে গরম আনি।
তাই?
হাই।
সূর্য মামাকে তুমি পৃথিবীতে নিয়ে আসবা?
হয়।
যে তুমি বেশি করে গরম দাও।
সূর্য দিকে দৌড়াতে দৌড়াতে এক সময় তিনজন সূর্য দেশে চলে যাবানি।
আচ্ছা আচ্ছা,
সেনতে সূর্যটা দৌড়ে আনবানি,
ধরে এনে।
সেরেনে মাটিতে আশ্রয় ফেলবানি, তারপরে মেলা সুন্দর গরম পড়বে না, আর আমরাও আম খাতে পারবানি
আচ্ছা
আর কাঁঠালও খাতে পারবানি। আমার যে মজা লাগতেছে,
আবু, তোমার কি কি ফল পছন্দ খেতে?
যেমন কাঁঠাল, আম, জাম, পায়রার বাচ্চা,
আর কি পছন্দ তোমার?
আর হচ্ছে অ্যাপল, তারপরে নাশপাতি,
দেখাও দেখি,
টমেটো। না আব্বু শোনেন, যেমন রঙিন মাছ পছন্দ আমার, যেমন তুতা পাখির বাচ্চা পুষার শখ আমার। তারপরে এই দেখেন আম আছে, আম পছন্দ আমার।
ওটা দেখাও, নিয়ে আসো।
তারপর পেঁপে পছন্দ, কেক পছন্দ, তারপর আলুর দম পছন্দ, তারপরে হচ্ছে আপেল, নাশপাতি, টমেটো, আর হচ্ছে লেবু, আর একটা সাইকেল, আর এই লাল লাল মগ,
আচ্ছা আচ্ছা, দেখি,
লাল লাল মগ, হয় লাল লাল মগ।
এগুলোই পছন্দ। তা আঙ্গুর তো তুমি খাও, আঙ্গুর পেয়ারা এগুলো তুমি খাও।
ভালো করে দেখেন, এই যে আপেল,
আচ্ছা ঠিক আছে। আর তোমার কোথায় ঘুরতে যেতে ইচ্ছে করে?
জয়পুর মৌচাক মার্কেট, তারপর কোনো একটা পার্ক, রওনা পার্ক,
আচ্ছা আচ্ছা,
তারপর কি পার্ক রে?
লালবাগ কেল্লা কেমন লাগে তোমার?
ও ওই লালবাগের লাল যায় তো, লালবাগের লাল, এইটাই বলি।
তোমার কি লালবাগ কেল্লা পছন্দ?
হ্যাঁ,
আচ্ছা, আর কোথায় তোমার যেতে ইচ্ছে করে?
মৌচাক মার্কেট। আবু।
আর তোমার কি যেন যে বললে মন বসে না?
না, কেউ বিশ্বাস না করলে আমার কাঁচকলা।
আবু না, তুমি বলেছিলে না যে তোমার কোথায় যেতে ইচ্ছে করে?
মৌচাক মার্কেটে শুধু আমার মন বসে।
না আবু, তোমার কোথায় যেতে ইচ্ছে করে আব্বু?
সমুদ্রে।
আচ্ছা, সমুদ্রে কি করতে ইচ্ছে করে?
রঙের মাছ নিয়ে আসতে রে।
আর সেই
মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
তারপর?
তারপর কি?
তুমি কি কখনো বিমানে উঠেছো?
হ্যাঁ।
বিমানে কেমন লাগে তোমার উঠতে?
ভয় করে, কিন্তু প্লেনটা এই রামে রামে রে নামে।
তাই?
আছড়ে পরে আমরা সবাই এসব তৈরি ফেলি।
আচ্ছা, তাহলে তোমার বিমানে ওঠা শখ কি মিটছে?
হ্যাঁ।
এখন কি তোমার আর কোন শখ বাকি?
সমুদ্রে যাওয়া।
সমুদ্রে যাওয়া? আচ্ছা, তাহলে আমরা এক সময় আবার হঠাৎ আমরা সমুদ্রে চলে যাব, ঠিক আছে?
আবু দেখেন দি এই দিকগুলো হয়েছে নাই, মানে এই রাস্তাটা।